আপনি কি বিএ বা এমএতে ইতিহাস বিষয়ে অধিক জ্ঞান অর্জন ও ভালো মার্কসের জন্য অনলাইন বা অফলাইনে ভালো কোচিং নিতে চান? তাহলে দেরি না করে চলে আসুন সবার সেরা number 1 best coaching centre Gyandeep study সেন্টারে। এখানে অভিজ্ঞ শিক্ষক শ্রী পুলক কৃষ্ণ মণ্ডল গত 20 বছর ধরে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়াচ্ছেন। এমনকি ইউজি অ্যান্ড পিজি পড়ুয়াদের Bengali history, education, political science, sociology, MSW bliss ইত্যাদি সমস্ত বিষয় high quality computer typing note, assignment, answer 100% কমনযোগ্য suggestion home delivery প্রদান করা হয়। আমাদের মোবাইল অথবা হোয়াটসঅ্যাপ নম্বর 9143048990। ফলো করুন ফেসবুক পেজ ও YouTube channel Gyandeep study centre.
নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে বাংলা সাবজেক্ট নিয়ে পিজি কোর্সটি করছেন তাদের সেকেন্ড ইয়ারের একটি পেপার, সিক্সথ পেপার, সেই পেপারের লাস্ট মিনিট সাজেকশান বা ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। আপনারা প্রত্যেকে বাড়িতে সেলফ স্টাডি করছেন, আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশনের নোটিশ জারি করে দিয়েছে, আগামী 9 তারিখ থেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন করা যাবে। তো তারপরে কিন্তু পুজোর পরে আপনাদের লিখিত পরীক্ষার নোটিশ দিয়ে দেবে। তো আপনারা যারা বাড়িতে পড়াশোনা করছেন এই প্রশ্নগুলো খাতায় লিখে নিয়ে ভালো করে পড়াশোনা শুরু করুন। আর আমি এর আগে সমস্ত প্রশ্নের সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশনগুলো আমরা পাবলিশ করে দিয়েছি, একে একে সমস্ত সাবজেক্টগুলো আমরা করে দেব। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টে লাস্ট মিনিট সাজেশন পেতে চাইছেন। আর আমাদের ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখানে কিন্তু আপনারা গ্রুপে যোগ হতে পারেন। আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন PG Bengali 6th paper suggestion 2025 group A 18 mark. আমরা প্রত্যেকেই জানি যে গ্রুপ এতে 18 মার্কের প্রশ্ন লিখতে হয়, দুটি প্রশ্ন লিখতে হয়। প্রথম যে প্রশ্ন ইম্পর্টেন্ট প্রশ্ন রাখা হয়েছে, মঞ্চাভিনয় এবং নাট্যমঞ্চের ইতিহাসে স্টার থিয়েটারের গুরুত্ব আলোচনা করুন। নাম্বার 2, বুড়ো শালিকের ঘাড়ে রোঁ প্রহসনে ভাষার বৈশিষ্ট্য দৃষ্টান্ত সহ আলোচনা করুন। নাম্বার 3 মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, চাঁদ ও বণিকের পালা নাটকে কোন তত্ত্বভাবনা নিহিত আছে কি আলোচনা করে বুঝিয়ে দিন। নাম্বার 4, কাব্যনাট্য হিসাবে তপস্বী ও তরঙ্গিনী নাটকে যথার্থ আলোচনা করুন। নাম্বার 5, শাহজাহান নাটকে সঙ্গীত প্রয়োগের সার্থকতা আলোচনা করুন। নাম্বার 6, কিছু লোভী মানুষের তৈরি করা অকাল এবং অকালের প্রতিক্রিয়ায় জড়ো হওয়া কিছু প্রতিবাদী মানুষ, এই নিয়ে ছেঁড়াতার নাটকের কাহিনী, বিপরীতধর্মী দুই প্রতিবিধান স্থানীয় চরিত্র প্রসঙ্গে মন্তব্যটি ব্যাখ্যা করুন। নাম্বার 7, মালিনী নাটকের উৎস উল্লেখ করে বুঝিয়ে দিন যে রবীন্দ্রনাথ কিভাবে তার নাটকটি রচনা করলেন। নাম্বার 8, বুদ্ধদেব বসুর নির্মিত শীর্ষসিংহ চরিত্রটি পর্যালোচনা করুন। নাম্বার 9, মোর বন্দর বাজি লয় না, আল্লাহ তার খালি ছিঁড়ি ছিঁড়ি গেল, কে কোন প্রসঙ্গে তার ছেঁড়ার কথা উল্লেখ করেছেন এবং কেন তা বিশদে লিখুন। এবার আমরা আলোচনা করব গ্রুপ বি। প্রসঙ্গক্রমে বলবো, যারা GYANDEEP STUDY CENTER থেকে নোটস, সাজেশান এবং অ্যাসাইনমেন্টের একেবারে টু the answer, একেবারে সলিড এবং পূর্ণ নাম্বার পাওয়ার আনসার পেতে চাইছেন, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো এই প্রসঙ্গে আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের এই যে সাজেশানগুলো আমরা তৈরি করেছি সাবজেক্ট ভিত্তিক স্যারের ম্যাডামদের দিয়ে এবং 10 ইয়ার্সকে ফলো করে খুব যুক্তিযুক্ত এই প্রশ্নগুলো, অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে করে যাবেন। আমরা গ্রুপ বিতে আলোচনা করছি 12 মার্কের প্রশ্ন, আমরা প্রত্যেকে জানি 3টে 12 মার্কের প্রশ্ন লিখতে হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা রয়েছে, অঙ্গার নাটকের নামকরণটি কতদূর সার্থকতা তা আলোচনা করুন। নাম্বার 2, শান্তা চরিত্রের দ্বিধায়িতাকে জীবন্ত চরিত্র করে তুলেছে, মন্তব্যটি বিষয়ে আলোচনা অভিমত সংক্ষিপ্ত আলোচনা করুন। নাম্বার 3, টিকা, অষ্টাদশ শতকের কৃষ্ণযাত্রা, 2 বিদ্যুৎ সাইনি রঙ্গমঞ্চ ইত্যাদি, এই দুটো বিষয় টিকা লিখতে হবে। নাম্বার 4, গিরিশচন্দ্র ঘোষ কবে কোন কোন নাটক মঞ্চের সঙ্গে যুক্ত ছিলেন? নাম্বার 5, রবীন্দ্রনাথের প্রতীতা এবং বুদ্ধদেব বসুর তরঙ্গিনী ও তুলনামূলক আলোচনা করুন। নাম্বার 6, হনুমান চরিত্র, the police of peace and pig and sheep নাটক দুটি অভিনয়ের সূত্রে কি কি ঘটনা ঘটেছিল বলুন। নাম্বার 7, শ্যামবাজারের নবীন বসুর নাট্যশালা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লিখুন। নাম্বার 8, বিশেষ সময়ে আধারিত হয়েও গল্প হেকিম সাহেব নাটক বিষয়ে আসলে সমকালীন ও চিরকালীন আলোচনা করুন। নাম্বার 6, গ্রুপ সি, 7 মার্কে আমরা প্রত্যেকে জানি 7 মার্কে 4টে প্রশ্ন লিখতে হয়। ইম্পর্টেন্ট প্রথম প্রশ্ন রাখা হয়েছে, মোহরবাই সামান্য এক বারবনিতা নন, অসামান্য নারী হৃদয়ের ও অধিকারিণী, গল্পে হেকিম সাহেবের নাটক অবলম্বনে আলোচনা করুন। নাম্বার 2, সেই অভিজ্ঞতা লাভের জন্য জঘন্য বিদূষক সেজেছি, কে এই কথা বলেছিলেন, কোন অভিজ্ঞতা লাভের জন্য?
কেন তিনি এমনটা করেছেন তা শাহজাহান নাটকে অবলম্বনে আলোচনা করুন। নাম্বার 3, যা নিয়ে বাঁচা যায় তার অভাবনীয়। চন্দ্রকেতু আমার মাকে দেখো। তরঙ্গিনী এই উক্তিটি তপস্বী ও তরঙ্গিনী নাটকের শেষে কিভাবে আইরনিতে পরিণত হয়েছে তা আলোচনা করো। নাম্বার 4, মিনার্ভা থিয়েটারে কোথায় অবস্থিত ছিল? ইতিহাসে পাতা থেকে মঞ্চাভিনয়ের তথ্য উল্লেখ করে সংক্ষেপে ওই থিয়েটারের গুরুত্ব বিচার করুন। Number 5, the Sanskrit Buddhist literature of Upal বইটি কে কবে লিখেছেন? কোন নাট্যকার কিভাবে বইটি প্রভূত প্রেরণা দিয়েছেন? নাম্বার 6, গল্পে হেকিম সাহেব নাটকে গল্প কথাটি কেন প্রয়োগ করা হয়েছে? এই নাটকের গোলাপ কিসের প্রতীক? নাম্বার 7, রহিমের দিলরুবার দাম কত ছিল? হাকিমুদ্দি সেটার দাম কত বলেছিল? দুই দামের মধ্যে তারতম্য ছিল কিনা তা আলোচনা করুন। 7 মার্কের শেষ প্রশ্ন রাখা হয়েছে, অঙ্গার নাটকের বিনু চরিত্রটি পরিচয় দিন। আপনারা প্রত্যেকেই জানেন অ্যাসাইনমেন্ট পাবলিশড হয়ে গেছে। আগামী 9 তারিখ থেকে আপনাদের অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া শুরু হবে। আমাদের অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া বুকিং চলছে। আমাদের পক্ষ থেকে আপনারা দুইভাবে অ্যাসাইনমেন্ট পেতে পারেন। সেটা হচ্ছে আপনারা যারা অ্যাসাইনমেন্ট বুকিং করবেন সাবজেক্ট ভিত্তিক, আমরা অ্যাসাইনমেন্টের আনসার পিডিএফে পাঠিয়ে দেব এবং আপনারা চাইলে আমাদের সাবজেক্ট ভিত্তিক স্যারেদের বা ম্যাডামদের দিয়ে আমাদের দায়িত্বে অ্যাসাইনমেন্ট সাবমিশন করাতে পারেন। তো সমস্ত কিছু সহযোগিতার জন্য, অনলাইন অ্যাসাইনমেন্টের জন্য, নোট সাজেশনের জন্য বা কোনো কিছু হেল্পের দরকার হলে, আপনাদের কোর্স করতে কোনো সমস্যা হতে পারে, হেল্পের দরকার হলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের স্টাডি সেন্টারের নাম হচ্ছে GYANDEEP STUDY CENTER। Call করতে পারেন 9143048990। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।